আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আপনাদের সকলের ফেভারিট পাপড়ি জুয়েলার্সে। অ্যান্ড এত সুন্দর সুন্দর হাসলের কালেকশন আমাদের ভাইয়া দেখাচ্ছে আজকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা হাসলি হারের কিছু কালেকশন দেখাবো। এগুলো এক ভরি থেকে শুরু করে আপনার দুই ভরি, তিন ভরি, পাঁচ ভরি, যে ধরনের কালেকশন আপনারা দেখতে চান সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে হবে। আমি এখান থেকে শুরু করছি। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটার ওজন কিন্তু খুবই কম। এটার ওজন আছে মাত্র সাড়ে পনেরো আনা, পনেরো আনা, সাড়ে চোদ্দো আনা।
সাড়ে পনেরো আনা।
এটার ওজন প্রাইসটা পড়বে এক লক্ষ উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এখানে দেখেন এই একটা কালেকশন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এরপর আর একটা কালেকশন দেখছি।
এটার ওজন আছে আপনার এক ভরি দেড় আনা, তেরো পয়েন্ট শূন্য চার। এটার প্রাইসটা পড়বে এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখছি।
এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা একটু জড়োয়া স্টাইলের হাসলে চায় এই তাদের জন্য কালেকশন।
জড়োয়া একদম দেখেন, খুবই সুন্দর।
এখানে দেখেন এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে দুই ভরি চার আনা, দুই ভরি চার আনা।
দুই ভরি চার আনা,
এটা ছাব্বিশ সাতানব্বই, ছাব্বিশ সাতানব্বই, টোয়েন্টি ওয়ান ক্যারেট।
অনেক সুন্দর।
প্রাইসটা পড়বে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর একটা কালেকশন দেখতে পারছি।
এখানে দেখেন একটা কালেকশন, এটার ওজনটা আছে আপনার খুবই কম।
এটার ওয়েটটা হচ্ছে,
এটার ওজনটা হচ্ছে এক ভরি চার আনা, চোদ্দো উনপঞ্চাশ, চোদ্দো উনপঞ্চাশ, এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা।
আর আমাদের রেটটা কিন্তু ভ্যারি করবে গোল্ডের প্রাইসের ওপর, যখন যে রেট থাকবে সে রেটে নিতে হবে।
এখানে দেখেন একটা অনেক বড় হাসলি, এটার ওজন কিন্তু খুবই কম, দেখে বোঝার উপায় নেই, যে কেউ মনে করবে এটা দুই থেকে আড়াই ভরির ভিতরে। আসলে এটার ওজন কিন্তু মাত্র দেড় ভরিতে।
দেড় ভরি, এত বড়, ওয়াও,
হ্যাঁ, মাত্র দেড় ভরি, সতেরো পঞ্চান্ন, twenty one carat hallmark, price পড়বে এক লক্ষ তিরানব্বই হাজার টাকা, তিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ তিরানব্বই হাজার টাকা।
এখানে দেখেন আমাদের কোনো একটা নেকলেস কিন্তু আপনি কোনোটার সাথে মিল করতে পারবেন না।
খুবই সুন্দর এটা।
এগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইনের ভিতরে তৈরি করা। আমরা এগুলো কিন্তু নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দ্বারা তৈরি করে থাকি।
হুম হুম
এটার ওজন হচ্ছে দেড় ভরি, সতেরো বিরানব্বই, সতেরো এক লক্ষ সাতানব্বই হাজার টাকা।
দেড় ভরি, সাতানব্বই হাজার টাকা।
এখানে দেখেন একটা কালেকশন আমি দেখাচ্ছি, এটার ওজন খুবই কম। এটার ওজন হচ্ছে মাত্র এক ভরি এক আনা, এক ভরি এক আনা।
এক ভরি এক আনা,
এটার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এখানে দেখেন, এখানে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা সবচেয়ে সুন্দর দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এটার ওয়েটটা কত?
এটার এটার ওজনটা হচ্ছে আপনার তেরো আটানব্বই, এক ভরি তিন আনা, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা,
আমি এখান থেকে একটু বাড়ির ভিতরে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে জরোয়া, ফুল জরোয়া।
এত সুন্দর একটা জড়োয়া,
এটা কিন্তু আপনার দেখে পাঁচ সাত ভরি মনে হতে পারে। এটার ওজন আসলে তিন ভরি তিন আনা, তিন ভরি তিন আনা, আটত্রিশ উনচল্লিশ।
তিন ভরি তিন আনা।
প্রাইস পড়বে চার লক্ষ একুশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে আরো কালেকশন দেখতে পারছি।
এরপরে আমি এখান থেকে একটা কালেকশন দেখাচ্ছি। এখানে দেখেন এটা খুবই সুন্দর।
এটা ওয়েট কত?
হ্যাঁ, এটার ওজনটা এটার ওজনটা হচ্ছে আপনার পৌনে দুই ভরি।
ওটা রাখেন, ওটা রিস্ক। পৌনে দুই ভরি।
হ্যাঁ, পৌনে দুই ভরি,
দুই লাখ ছাব্বিশ হাজার পাঁচশো।
প্রাইস পড়ছে
দুই লাখ ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা দুই লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো।
দুই লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এখান থেকে এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, একদম হার্ট শেপ করা আছে।
এরপর আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর,
ও মাত্র দেড় ভরি, মাত্র দেড় ভরি, আঠারো বিয়াল্লিশ, প্রাইস পড়বে দুই লক্ষ দুই হাজার পাঁচশো টাকা।
দুই লাখ
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র এক ভরি তিন আনা, চোদ্দো উনিশ, চোদ্দো উনিশ,
এক ভরি তিন আনা,
এক লাখ ছাপ্পান্ন হাজার।
অনেক সুন্দর কালেকশন।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এখানে দেখেন একদম ব্যতি ব্যতিক্রম ডিজাইন, এক ভরি দুই আনার ভিতরে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, তেরো উনিশ, তেরো নব্বই, তেরো নব্বই।
এই দেখেন এখানে এছাড়াও আরো অনেক কালেকশন আছে আমাদের, এটা আবার একটু ব্যতিক্রম, খুব সুন্দর এটা।
এটার একুশ ক্যারেট, প্রাইস পড়বে এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা। এখানে দেখেন আমি এক ভরি দুই ভরি চার আনার ভিতরে আমি একটা নেকলেস দেখাচ্ছি, পঁচিশ পঁচাশি, পঁচিশ পঁচাশি, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
ওয়াও, জাস্ট দেখেন জড়োয়া তাও এত সুন্দর ঝাপটা,
দুই লাখ চুরাশি হাজার।
দুই লক্ষ চুরাশি হাজার টাকা। আমি এখান থেকে একটা নেকলেস দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর, একদম আনকমন একটা ডিজাইন।
এটা অনেক সুন্দর,
এটার ওজন হচ্ছে মাত্র দেড় ভরি, মাত্র দেড় ভরি।
দেড় ভরি আছে।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে দুই লক্ষ সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
হ্যাঁ, এখানে দেখেন একটা ডিজাইন, একদম হাসলির ভিতরে হালকা ওজন, এটা খুবই সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
এটার ওজন হচ্ছে মাত্র চোদ্দ আনা।
চোদ্দ আনা অনলি।
হুম, এটা
প্রাইস কেমন আসতে পারে?
এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা। এখানে দেখেন আমি লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
নতুন চুড়ি
এটার ওজন কিন্তু মাত্র পৌনে দুই ভরি।
পৌনে দুই ভরি, জাস্ট দেখেন এত সুন্দর,
হ্যাঁ,
দুই লাখ পঁচিশ হাজার পাঁচশো।
দুই লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম, সবাই একসাথে উঠি।
সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পাপড়িতে পাবেন।
এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালেকশন আমাদের কাছে হবে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে।
এখন এটা শো চলতেছে, এখন এটা শো চলতেছে, আগামী মাসে মানে ই করছে
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু সবসময় হালকা ওজনের প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। এছাড়াও চাইলে আপনারা ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। আমরা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
চুড়ি আপা, এই যে নতুন যেগুলো সেগুলো আসে, যেগুলো আছে সেগুলো দেখায়।
যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আর যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
এই যে ম্যাচিং এর মধ্যে এগুলো হবে।
এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
হুম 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 আসেন।
তো এটা হচ্ছে একুশ by Jahanara mansion, shop number four, Tantibazar, Dhaka. আর আরেকটি হচ্ছে আপনার শপ নাম্বার আটাত্তর, block D, level five, Bashundhara city, Panthapath.
আর আমার একটু কম।